রংধনু সোশ্যাল ওয়েলফেয়ার ফাউন্ডেশনের হিলি ব্লক কমিটির উদ্যোগে আজ হিলি 2 নম্বর প্রাথমিক বিদ্যালয়ে কিশলয় প্রকল্পের শুভ উদ্বোধন হয়ে গেল। এই প্রকল্পের মাধ্যমে বিদ্যালয়ের তৃতীয় এবং চতুর্থ শ্রেণীর ছাত্রছাত্রীদের সপ্তাহে একদিন করে সম্পূর্ণ বিনামূল্যে অঙ্কন শেখানো হবে। এই অঙ্কন শিক্ষায় প্রয়োজনীয় আর্ট, খাতা, রং পেন্সিল ইত্যাদি যাবতীয় সবকিছু রংধনু সোশ্যাল ওয়েলফেয়ার ফাউন্ডেশনের পক্ষ থেকে প্রদান করা হবে। আজকের এই বিশেষ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হিলি 1 নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান শ্রী বিশ্বজিৎ দাস, উত্তর বাসুদেবপুর গ্রাম সংসদের নির্বাচিত সদস্য শ্রী পার্থ প্রামাণিক, হিলি 2 নম্বর প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক শ্রী বিশ্বজিৎ কবিরাজ, বিদ্যালয়ের সহ শিক্ষক শ্রী রঞ্জন মালি, সহ শিক্ষিকা শ্রীমতী রত্না মণ্ডল, রংধনু সোশ্যাল ওয়েলফেয়ার ফাউন্ডেশনের কর্ণধার শ্রী পার্থ সাহা, সভাপতি শ্রী গৌতম সাহা এবং সেক্রেটারি শ্রী বিধানচন্দ্র রায়। রংধনু সোশ্যাল ওয়েলফেয়ারের পক্ষ থেকে জানানো হয় যে শুরুটা হিলি 2 নম্বর ব্লক প্রাথমিক বিদ্যালয় থেকে আজ করা হলো, ভবিষ্যতে বাকি বিদ্যালয়গুলোতে এই প্রকল্প গ্রহণ করা হবে। Bureau report, Hili News Bangla.